অভিভাবকদের কাছে, শিক্ষকদের কাছে, সব সর্বোপরি যারা শিক্ষার দাবিতে লড়তে চান, শিক্ষার দাবির পক্ষ নিচ্ছেন, তাদের যে প্রশ্ন এসছে সেই প্রশ্নোত্তরে আমরা নির্দিষ্টভাবে একটা সিরিজ, আমাদের জেলা কমিটির যে ফেসবুক পেজ আছে sfi পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, সেই পেজের মধ্যেও আমরা এই প্রশ্নপত্র রেখেছি, আপনাদেরকেও আমরা এটা দেখাতে চাই। নির্দিষ্টভাবে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, স্কুলে দুশো চল্লিশ টাকার বেশি যে ফি নেওয়া যাবে না, তার কোনো সরকারি নির্দেশিকা নির্দিষ্টভাবে আপনারা দেখতে পারেন জুম করে, যে এইখানে সরকারি যে নোটিশ দু হাজার তেরো সালে সর্বশেষ নোটিশ বেরিয়েছে, সেই সরকারি নোটিশ অনুযায়ী এখানে উল্লেখ করা রয়েছে। এছাড়া আমি তো মৌলিক অধিকার শিক্ষা এটা তো উল্লেখ করলাম, প্লাস এই নোটিশটার এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো আমাদের এখান থেকেও ছবি তুলতে পারেন, আমাদের পেজে রয়েছে। নির্দিষ্টভাবে আমাদের পরের যে সমস্যা হচ্ছে যে এই সময় দুশো চল্লিশ টাকায় স্কুল চালানো কি করে যায়, তার জন্য কম্পোজিট গ্রান্টের টাকা যেটা সরকারকে দিতে হবে, যেটা সরকার দিতে ব্যর্থ, ফলে এইটা রয়েছে। স্কুলগুলোতে অতিরিক্ত টাকা দিয়ে অতিথি শিক্ষক কেন রাখতে হচ্ছে, রাখতে হচ্ছে আমরা স্কুলে গিয়ে দেখছি বিভিন্ন জায়গায় প্যারা টিচার এবং অতিথি শিক্ষক রাখতে হচ্ছে কারণ স্কুলের রিক্রুটমেন্ট হচ্ছে না, একের পর এক প্যানেল দুর্নীতিগ্রস্ত হচ্ছে বলে বাতিল হয়ে যাচ্ছে, কোনোটাই হচ্ছে, ফলে এই সার্বিক সমস্যা হচ্ছে। ফলে নির্দিষ্টভাবে আপনারা দেখে নিতে পারেন, আমাদের ফেসবুক পেজে রয়েছে, আপনাদের মাধ্যমে যারা আমাদের কথা এখানে শুনতে পাচ্ছেন আমরা তাদের প্রত্যেককে আমরা এই বিষয়টা সম্পর্কে জানাতে চাই। নির্দিষ্টভাবে লড়াই আন্দোলন করতে গিয়ে স্কুলের যে সমস্যা, এই সমস্যা সংক্রান্ত আমরা এই প্রশ্নগুলো বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের মনে, অভিভাবকদের মনে পেয়েছি এবং এই প্রশ্নগুলো আমরা আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে তাদের কাছে এর উত্তরটা আরো একবার দিতে চাই এবং আরো একবার আপনাদেরকে বলতে চাই, যারা শুনছেন তারা প্রত্যেকে আপনারা আসুন, সতেরো তারিখ, বাইশ তারিখ, আঠাশ তারিখ, যেদিন আপনাদের নিজেদের এলাকায় হচ্ছে, যেদিন আপনাদের পক্ষে সম্ভব হচ্ছে, নিজের স্কুলের সমস্যা নিয়ে, নিজের কলেজের সমস্যা নিয়ে, বিশ্ববিদ্যালয়ের সমস্যা নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে। রাস্তায় নামাটাই আমাদের একমাত্র পথ। আপনারা এটা আমাদের পেজেও দেখে নিতে পারেন, আপনারা নির্দিষ্টভাবে যেখানে করবেন, এবং আমরা এটা সাধারণ ছাত্রছাত্রীদের কাছেও এই নির্দিষ্ট যে সিরিজটা আমরা এটা যেমন ফেসবুক পেজে রয়েছে, তার পাশাপাশি আমরা অফলাইনে এই প্রিন্ট করেও আমরা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেবো, সেই কাজও আমরা করবো।
আপনারা দেখলেন sfi প্রশ্নোত্তরে বিভিন্ন পোস্টার তারা বানিয়েছে, সেই ছবি আপনাদের দেখালাম।
প্রথমেই সাংবাদিক বন্ধুদের আমাদের ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব জেলা কমিটির তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের ডাকে আপনারা আজকে এখানে এই সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়েছেন। আমাদের কথা সাধারণ ছাত্রদের কাছে পৌঁছে দেওয়ার কাজ আপনারা করবেন এই আশা ইচ্ছা রাখছি। আজকে যার বিষয়বস্তু আমাদের যে জেলা সম্পাদক কমল সাথে রাখছি।
আমরা এর আগে প্রায় দেড় মাস আগে আমরা নির্দিষ্টভাবে আপনাদের মাধ্যমে আমরা প্রথম একটা কর্মসূচি ঘোষণা করেছিলাম sfi পূর্ব বর্ধমান জেলা কমিটির ডাকে। সতেরোই জানুয়ারি কাটোয়া সাব ডিভিশনে কাটোয়া এসডি অফিস অভিযান, বাইশে জানুয়ারি কালনা এসডি অফিস অভিযান এবং আঠাশে জানুয়ারি বর্ধমান ডিএম অফিস অভিযান। এটা আপনাদের মাধ্যমে আমরা জানিয়েছিলাম। এই কর্মসূচি প্রচার করতে গিয়ে বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের সঙ্গে ইন্টারাক্ট করতে গিয়ে প্লাস এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ জুড়ে আমরা জেলার বিভিন্ন স্কুলে গেছি, সেই স্কুলে দুশো চল্লিশ টাকার বেশি ফি যাতে না নেওয়া হয় তার জন্য আমরা স্কুলে গেছি। এই সমস্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যেটুকু পেলাম এবার খুঁজে, যে আমরা সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ আমাদের জেলার যে ডিআই অফিস, সেই ডিআই অফিসে sfi এর পক্ষ থেকে একটা ছ দফার দাবিতে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, যেখানে মূল যে দুটো দাবি ছিল, স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন, স্কুলের নিরাপত্তা, জিএস ক্যাশের, এসবের পাশাপাশি মূল যে দুটো দাবি ছিল যে স্কুলে দুশো চল্লিশ টাকার বেশি ভর্তি ভর্তির সময় যে ফি হয় দুশো চল্লিশ টাকার বেশি নেওয়া যাবে না, এবং নির্দিষ্টভাবে কম্পোজিট গ্রান্টের যে বকেয়া টাকা রয়েছে স্কুল এবং মাদ্রাসাগুলো যেটার অভাবে ভুগছে, সেই কম্পোজিট গ্রান্টের টাকা অবিলম্বে স্কুল এবং মাদ্রাসাগুলোতে দিতে হবে। এই দাবি নিয়ে আমরা গেছিলাম। নির্দিষ্টভাবে ডিআই অফিসে কথাবার্তা বলা, তারা আমাদের ডেপুটেশন রিসিভও করেছিলেন। কিন্তু আমরা যখন নতুন ভর্তি প্রক্রিয়া শুরু হলো, যখন আমরা দেখলাম ডিসেম্বরের শেষ জানুয়ারির শুরুতে যখন কলেজ স্কুলগুলোতে ভর্তি শুরু হলো, নির্দিষ্টভাবে প্রত্যেকটা স্কুলে, অধিকাংশ স্কুলে দুশো চল্লিশ টাকার বেশি ফি নেওয়া হচ্ছে। আমরা নির্দিষ্টভাবে কয়েকটা বেশি বেশ কয়েকটা স্কুলের আমরা আমরা তার রসিদ জোগাড় করেছি, যেখানে নির্দিষ্টভাবে লেখা রয়েছে যে স্কুলের যে দুশো চল্লিশ টাকার বেশি দুশো চল্লিশ টাকা নেওয়ার কথা সেটা, তার পাশাপাশি অনেক স্কুলে কোথাও তেরোশো টাকা নেওয়া হয়েছে, কোথাও পাঁচশো টাকা নেওয়া হয়েছে, কোথাও তিনশো ষাট টাকা নেওয়া হয়েছে। ডেভেলপমেন্ট ফি বলে চাওয়া হচ্ছে, মেনটেন্যান্স চার্জ বলে স্কুলে চারশো ষাট টাকা একটা স্কুলে চাওয়া হয়েছে। তাহলে এই যে maintenance charge, development fee, donation, donation স্কুলে আমরা যখন বলতে যাচ্ছি তারা বলছে এটা অপশনাল, কিন্তু ডেভেলপমেন্ট চার্জ, মেনটেন্যান্স ফি ওটা তো অপশনাল নয়। ডেভেলপমেন্ট চার্জ, মেনটেন্যান্স ফি এসবে তো কোথাও পাঁচশো টাকা, কোথাও ছশো টাকা, কোথাও সাতশো টাকা, কোথাও আবার তিনশো টাকা, যাই হোক বিভিন্ন স্কুলে নেওয়া হচ্ছে, যেটা দুশো চল্লিশ টাকার পর প্লাস যোগ করা হচ্ছে। ফলে বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি স্কুলগুলোতে সাতশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা এরকম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। ফলে একটা সরকারি স্কুলে একটা জনশিক্ষার ক্ষেত্রে সেই স্কুলে কারা পড়াশোনা করে? সাধারণ পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে। আমাদের দেশের সংবিধান অনুযায়ী আমাদের শিক্ষার অধিকার রয়েছে, ফান্ডামেন্টাল রাইটসে আমাদের ছয় থেকে চোদ্দ বছর অব্দি বাধ্যতামূলক শিক্ষা, যার দায়ভার বহন করবে সরকার। কিন্তু চোদ্দ বছর কারা? ক্লাস এইটের স্টুডেন্ট, তাহলে ক্লাস ফাইভ, ক্লাস সিক্সে মেনটেন্যান্স চার্জ, ডেভেলপমেন্ট চার্জে এই যে বাড়তি টাকাটা নেওয়া হচ্ছে, এরপরে নাইন টেন ইলেভেন টুয়েলভে যে বাড়তি টাকাটা নেওয়া হচ্ছে, সেই টাকাটা তাহলে জোগাড় যদি তারা করতে না পারে তাহলে স্কুলে ভর্তি হচ্ছে না, তারা স্কুলে পড়াশোনা করতে পারছে না। ফলে সব মিলিয়ে ড্রপ আউট তো বাড়ছে। আমরা নির্দিষ্ট রিপোর্টে দেখলাম যে নাবালিকা প্রসূতির সংখ্যা বাড়ছে। নাবালিকা প্রসূতি কারা? যাদের স্কুল যাওয়ার কথা ছিল স্কুল ছেড়ে তারা এখন সংসার করছে। বাল্য বিবাহের সংখ্যা বাড়ছে, মাধ্যমিক পরীক্ষার প্রত্যেক বছর পরীক্ষার্থীর সংখ্যা কমছে। ওভারঅল এবার দেখতে পেয়েছি আমাদের দেশের ন্যাশনাল রিপোর্ট বেরিয়েছে, সেখানে লাখ লাখ স্টুডেন্ট তারা এবার এবার নতুন করে ভর্তি হয়নি তারা স্কুলে। ফলে এই যে সার্বিকভাবে স্কুলের সমস্যা, আমরা যখন স্কুলে আলোচনা করতে গেছি নির্দিষ্টভাবে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারা, প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকারা আমাদের কথা শুনেছে, অনেক ক্ষেত্রে আমাদের কথাকে সহমত করেছে, কিন্তু তাদের বক্তব্য যদি তারা এই নির্দিষ্ট তারা যদি নির্দিষ্টভাবে যদি এই টাকাটা না নেন তারা স্কুল চালাতে পারে না। আমরা অনেক ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলে যেটা আমরা বুঝেছি যে তারাও তাদের পকেট থেকে অনেক জায়গায় স্কুল চালান, কিন্তু আমরা বলতে চাইছি স্কুল চালানোর দায় পকেট থেকে দেওয়ার কথা তো ছাত্রদেরও নয়, শিক্ষকদেরও নয়, দায়িত্ব সরকারের। সেই কম্পোজিট গ্রান্টের টাকা দিতে হবে, দুশো চল্লিশ টাকার বেশি ফি নেওয়া যাবে না। অনেক স্কুলে আমরা আন্দোলন করেছি এর মধ্যে, এবং অনেক জায়গাতে আমরা দাবি জানিয়েছি যে স্কুলগুলোতে দুশো চল্লিশ টাকার বেশি নেওয়া হয়েছে সেই টাকা অবিলম্বে ফেরত দিতে হবে। ফলে সার্বিকভাবে ডিআই অফিসে জানিয়ে কোনো কাজ হয়নি, আমরা নির্দিষ্টভাবে সর্বস্তরে জানিয়েছি, কোনো কাজ হয়নি। আমরা সেই জন্য সতেরো তারিখ, বাইশ তারিখ, আঠাশ তারিখ কালনা, কাটোয়া, বর্ধমান এসডিও এবং ডিএম অফিস অভিযানে যাব। এর পাশাপাশি কলেজের সমস্যা, বিশ্ববিদ্যালয়ের সমস্যা, নির্দিষ্টভাবে আপনারা দেখবেন যে কলেজ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রাম কন্ডাক্ট করছে, নোটিশ বের করছে সেই কলেজের বা সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নামে, সেখানে নির্দিষ্টভাবে সেই কলেজের প্রিন্সিপাল অব্দি সই করছে। তাহলে এই যে নোটিশগুলো বেরোচ্ছে ছাত্র সংসদের নামে, কিন্তু আমাদের রাজ্যের সরকারই তো মেয়াদ উত্তীর্ণ ছাত্র সংসদগুলোকে বাতিল ঘোষণা করেছিল, তাহলে কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়ে এই যে মেয়াদ উত্তীর্ণ ছাত্র সংসদ, এই ছাত্র সংসদের নামে নোটিশ কি করে বেরোয়? এই ছাত্র সংসদ কি করে তারা কলেজের সোশ্যাল থেকে শুরু করে কোনো স্পোর্টস হতে পারে, কালচারাল ইভেন্ট হতে পারে, ফেস্ট হতে পারে, অর্গানাইজ করতে পারে? আসলে তো তাদের অধিকার নেই অর্গানাইজ করার। এবং তার ফলে যেটা দেখা যাচ্ছে আর্থিক অস্বচ্ছতা, আর্থিক অস্বচ্ছতা এবং এই সবকিছু ধারণা থাকা সত্ত্বেও কলেজের কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ফান্ড অ্যালট করার কথা, সেই সোশ্যাল হতে পারে, কোনো স্পোর্টস হতে পারে, যাই হোক যে কোনো ইভেন্টে সেই ফান্ড অ্যালটমেন্ট কিন্তু কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয়ে এর আগে গেছি, বিশ্ববিদ্যালয়ে আমরা নির্দিষ্টভাবে জানিয়েছি এই এই সমস্যা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেমন হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলোতে হচ্ছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেই পদক্ষেপ তারা নিতে পারেনি। বিশ্ববিদ্যালয়ের আরো অনেক সমস্যা আছে। কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ক্ষেত্রে আমাদের ফি বাড়ছে, সেমিস্টার ফি প্রত্যেক বছর বাড়ছে, মানে দ্বিগুণ তিনগুণ হারে সেমিস্টার ফি বাড়ছে, ইনফ্রাস্ট্রাকচার নেই, লাইব্রেরিতে বই নেই, সঠিকভাবে ক্লাস হয় না। একটা সিবিসিএস এর সিস্টেম অনুযায়ী একটা নির্দিষ্ট সাবজেক্টের জন্য যতগুলো ক্লাস হওয়ার পর সেই সাবজেক্টের পরীক্ষা নেওয়া যায়, ততগুলো ক্লাস কি তার সিক্সটি পার্সেন্টও ক্লাস হয় না, সিক্সটি পার্সেন্টের বেশি ক্লাস হয় না। ফলে নির্দিষ্টভাবে এই সমস্যাগুলোর সমাধান আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও জানিয়েছি, যে যে কলেজের ফি বৃদ্ধি হচ্ছে, যে কলেজের সমস্যা হচ্ছে আমরা জানিয়েছি, কিন্তু কোথাও কোনো কাজ হয়নি।
কলেজ ক্যাম্পাসের ভেতরে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা বহিরাগতরা প্রবেশ করছে। নির্দিষ্টভাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যখন বহিরাগতরা রীতিমতোভাবে রাত কাটাচ্ছিল বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে, আমরা sfi এর পক্ষ থেকে আন্দোলন করার পর তাদের সেই হোস্টেলে ঢোকা, হোস্টেলে স্থায়ীভাবে বসবাস করা বন্ধ হয়েছিল। তেমনি আমরা এটাও দাবি জানাচ্ছি যে যারা বহিরাগত তারা যখন কলেজের ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লেখাপড়া সংক্রান্ত কোনো সুমোটিভ ছাড়া, কোনো ভালো মোটিভ ছাড়া যারা ঢুকতে চাইছে, তাদের প্রত্যেককে ক্যাম্পাসের ভেতর ঢোকা থেকে বন্ধ করতে হবে। এটা দায়িত্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ। এগুলো করতে ব্যর্থ হয়েছে কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তাই আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আগামী সতেরো তারিখ কাটোয়া সাব ডিভিশনের সামগ্রিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সমস্যার সমাধান চাইতে আমরা এসডিও ম্যাডামের কাছে যাব। আমরা নির্দিষ্টভাবে কাটোয়া সমস্যা নিয়ে, কালনার সমস্যা নিয়ে, কালনার সামগ্রিক সাব ডিভিশনের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যা, সাইকেল স্ট্যান্ডে টাকা দিতে পারছে না গরিব বাড়ির ছেলে, গরিব বাড়ির মেয়ে, তাকে সাইকেল সে স্ট্যান্ডে রাখতে পারছে না, তাকে কোনোভাবে স্কুলের পক্ষ থেকে কনসিডার করা হচ্ছে না। কর্তৃপক্ষের পক্ষ থেকে ছাত্রদের প্রতি যে মানবিক আচরণ দেখানো উচিত, ছাত্র শিক্ষকের যে মানবিক সম্পর্ক হওয়া উচিত, যে শ্রদ্ধার সম্পর্ক হওয়া উচিত, সেই কালচারটা ওভারঅল নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা,
দু হাজার বারোর পর এখনো ছাত্র ভোট হলো না।
হ্যাঁ অবশ্যই দু হাজার সতেরো সালের মনে হয় বর্ধমান বিশ্ববিদ্যালয় শেষ ভোট হয়েছিল, সেটা গণতান্ত্রিকভাবে হয়নি। সেই ভোটেও বিরোধী অন্যান্য ছাত্র সংগঠনদের নমিনেশন দিতে দেওয়া হয়নি, সেটা নিয়ে চূড়ান্ত ঝামেলা হয়েছিল। ফলে আমরা ছাত্র ভোটের দাবিতে, আমাদের যে প্রথম দাবি রয়েছে ছাত্র সংসদ নির্বাচনের দাবি, আমাদের দ্বিতীয় দাবি রয়েছে দুশো চল্লিশ টাকার বেশি ফি নেওয়া যাবে না, আমাদের তৃতীয় দাবি কম্পোজিট গ্রান্টের টাকা, বকেয়া টাকা অবিলম্বে দিতে হবে, কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়, স্কুলে ছাত্রীদের, ছাত্রদের নিরাপত্তার জন্য যে জিএস ক্যাস্টেল, জিএস ক্যাস্টেল বসাতে হবে। নির্দিষ্টভাবে এই সমস্যার সমাধান যতদিন না হচ্ছে ততদিন sfi এর আন্দোলন হবে।
বলছি দিদি, ছাত্র ভোট এখনো হয়নি, কিন্তু বিভিন্ন কলেজে জিএস কি করে রয়েছে, জিএস আছে না?
সেটাই তো বললাম যে মেয়াদ উত্তীর্ণ ছাত্র সংসদগুলো রয়েছে এবং তারা তাদের নির্দিষ্ট কার্যকলাপ করছে এবং এইগুলো কোনোদিন বৈধ নয়, এই ছাত্র সংসদগুলোর কাজ অবৈধ। ফলে এই অবৈধ ছাত্র সংসদের কাজকে বন্ধ করতে হবে, নতুন করে কলেজ ভোট, বিশ্ববিদ্যালয় ভোট করাতে হবে এবং তার মাধ্যমে ছাত্রছাত্রীরা যাদেরকে নিজেদের জিএস নির্বাচন করবে, যাদেরকে নিজেদের ক্লাস রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করবে, তাদের মাধ্যমে কাজ হবে। কোনো অবৈধ নিজেদেরকে জিএস বানিয়ে নেওয়া কোনো নির্দিষ্ট কোনো ছাত্র সংগঠনের কোনো নেতার জন্য দ্বারা হবে না। ফলে এই দাবিগুলোর ভিত্তিতে আমরা আঠাশ তারিখ ডিএম অফিস অভিযান করব, আমরা বাইশ তারিখ এবং সতেরো তারিখ কালনা এবং কাটোয়া অভিযান করব। আপনাদের মাধ্যমে আমরা যারা ছাত্রছাত্রীরা আমাদের কথা শুনবেন, যারা অভিভাবকরা আমাদের কথা শুনবেন, সামগ্রিকভাবে আপনাদের মাধ্যমে যারা শুনবেন প্রত্যেককে আমাদের এই লড়াইয়ে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং যে কর্তৃপক্ষরা এতদিন অপদার্থতা দেখিয়েছেন, যারা নিজেদের কাজ করতে ব্যর্থ হয়েছেন, প্রত্যেককে আরো একবার সাবধান হতে বলে নিজেদের কাজ করবার মানসিকতা তৈরি করুন, কারণ আমরা আসছি, যতক্ষণ না কাজ হাসিল হচ্ছে আমরা রাস্তা ছাড়বো না। এই কটি কথা বলে আপনাদের ধন্যবাদ।
আমাদের কোথায়?
সতেরো তারিখ মানে আগামী পরশু দিন কাটোয়া শহরে কাটোয়া এসডি অফিসে আমরা অভিযান করবো, নির্দিষ্টভাবে ডেপুটেশন দেবো, মিছিল করবো, বিক্ষোভ করবো, সমাবেশ করবো। বাইশ তারিখ কালনা সাব ডিভিশনে আমরা কালনা এসডিওকে ডেপুটেশন দেবো, আমরা মিছিল করবো, বিক্ষোভ করবো যেমন যা। এবং আঠাশ তারিখ আঠাশে জানুয়ারি বর্ধমান ডিএম অফিস।
কি সেখানে কি মানে উগ্র আন্দোলন হবে না নর্মাল আন্দোলন হচ্ছে?
যেমন পরিস্থিতি হবে, আমরা তো উগ্র আন্দোলনের মনোভাব নিয়েই চলছি। আমরা তো কোথাও আপোষ আপোষ করবার, কোথাও ঝিমিয়ে যাওয়ার মানসিকতা আমরা এই যে গোটা দেড় মাসের আমাদের বিভিন্ন প্রচার, স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, বিশ্ববিদ্যালয়ে যাওয়া, কোথাও আমরা দেখাইনি। যদি প্রশাসন আমাদের ভয় পেয়ে সমস্ত কিছু রাস্তা ছেড়ে দেন তাহলে তো আমাদের অকারণ মারপিট করার প্রয়োজন নেই। কিন্তু যদি
শোনা যায় sfi প্রচারে গব্বর সিংকে কাজে লাগাচ্ছে।
অবশ্যই আসলে ওরাই তো মানে যারা আমাদের যারা আমাদের লুট করছে তাদের বিরুদ্ধে তো আমাদেরকে বিভিন্ন পন্থা নিতেই হবে, বিভিন্ন বিকল্প মাধ্যমে আমাদের লড়াই আন্দোলন প্রচারে ইনক্লুসিভিটি বাড়াতেই হবে।
গব্বর সিংকে কিভাবে ব্যবহার করছে?
যাদের যে পোস্টটা করা হয়েছে সেই পোস্টটা নির্দিষ্টভাবে আছে যে তুমি যদি স্কুলে ভর্তি টাকা দিতে না পারো তাহলে সিমেন্ট দাও, এরকম একটা নোটিশ একটা স্কুলে বেরিয়েছিল নির্দিষ্টভাবে। তো সেই যে পোস্টটা কতটা নির্লজ্জ হলে যে একটা টাকা টাকা দিতে না পারলে সেই ছাত্রছাত্রী কনসিডার করা হবে না তার তার লেখাপড়াটা, তাকে অন্য কোনো কমার্শিয়াল জিনিস দিয়ে তাকে লেখাপড়া করতে যেতে হবে, সেটাও তো তাকে কিনতে হবে, সে তার সমস্ত কোথায় পাবে? একটা স্কুল কর্তৃপক্ষ এই যে এই ধরনের একটা অন্যায় আবদার করলো, তার বিরুদ্ধে লড়তে গেলে তো তার বিরুদ্ধে প্রচারটাও তো একটা ইনক্লুসিভ প্রচার হবে, তার মধ্যে একটা আহ একটা বিকল্প ভাবনা থাকবে।
তিনি বললেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বহিরাগতরা প্রবেশ করছে, বহিরাগতদের প্রবেশ আছে, তার রুখতে হবে। এদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রকাশ্যে মঞ্চেও বলেছেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বহিরাগতরা প্রবেশ করছে এবং বিশ্ববিদ্যালয়ের শান্তি বিঘ্ন করছে। দুজনের কথা একই মিলে, তাহলে বহিরাগত অ্যাকচুয়াল কার?
ওনারা যাদেরকে বের করতে পারছেন না, যারা ক্যাম্পাসে পড়াশোনা করে না, এবং ওনারা চাইছেন কি চাইছেন না জানি না, মুখেও তো বলছেন ওনারা বহিরাগতরা ক্যাম্পাসের মধ্যে রয়েছে, মানে কর্তৃপক্ষ স্বীকার করছেন, কর্তৃপক্ষ তার ব্যর্থতা মেনে নিচ্ছে বা হার, কিন্তু এই ব্যর্থতা মেনে নিয়ে তো থেমে থাকলে হবে না। আমরা দীর্ঘদিন ধরে বলছি, আমরা যখনই যাই ওনাদের নির্দিষ্ট সমস্যা নিয়ে, ওনারা কোনো সমস্যায় অস্বীকার করতে পারেন না, কারণ আমরা নির্দিষ্ট নথি নিয়ে যাই, নির্দিষ্ট প্রমাণ নিয়ে যাই। এই যে আপনাদের স্কুলের ফি দেখালাম, এরপর আমরা কলেজের ছাত্র সংসদের যে সমস্যাগুলো আছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নাম করে যে সমস্যাগুলো আছে, সমস্ত কিছু ডকুমেন্ট নিয়েই তো আমরা যাবো। ফলে অস্বীকার করার তো কোনো জায়গা নেই, যে কোনো ছাত্র যে কোনো ছাত্রীর ভুক্তভোগী, ফলে ওনারা অস্বীকার করতে পারেন না, কিন্তু তার সমাধান করার জন্য যে রাস্তায় যাওয়ার কথা, ওনারা সেই রাস্তায় যেতে চান না নাকি যেতে পারছেন না, সেটা ওনাদের জবাব।
কিন্তু বর্ধমানে ডিএম অফিস এখন ঘেরাও করতে গেলে পুলিশের ব্যারিকেড হয়, প্রচুর ব্যারিকেড হয়, এদিকে আশঙ্কা করছে ব্যারিকেড।
যদি ব্যারিকেড দেয় দেবে, আমরা ব্যারিকেড কি ভাঙতে ভয় পাই?
যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামে কখনোই তারা পুলিশের হস্তক্ষেপ মানত না, যে বিশ্ববিদ্যালয় নিজেরাই পরিচালনা করতো। আজকে দেখা গেছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মোহনবাগান মাঠে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্বিভাগীয় ফুটবল টুর্নামেন্ট ছিল। সেই অন্তর্বিভাগ ফুটবল টুর্নামেন্টে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল এবং পুলিশের ঘেরাটোপের মধ্যে ফুটবল টুর্নামেন্ট হয়েছে। এই বিষয়টা কিভাবে বলবেন?
বিশ্ববিদ্যালয়ের তার মানে নিজেদের মধ্যেকার সমস্যা দূর করতে ব্যর্থ, সেই জন্যই তারা পুলিশ রাখছে। এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে সাধারণভাবে পুলিশ যায় না, এবং বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশই প্রথম না। দু হাজার ষোলো সালে sfi যখন নির্দিষ্ট রেজাল্ট কেলেঙ্কারির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে গেছিল, সেখানে বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশ, ক্যাম্পাসের ভেতরে পুলিশ ঢুকেছিল এবং সেটা নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে সমালোচিত হতে হয়েছে। ফলে এটা তো প্রথম না। এবং বিশ্ববিদ্যালয়ের ভেতরে এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, তার মানে ওরা ওনারা নিশ্চয়ই কোনো সমস্যা আশঙ্কা করছেন, সেই জন্য তাদের পুলিশ রাখতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিজেদের প্রোগ্রামে। এবং আপনি যে ইন্টার ডিপার্টমেন্টাল টুর্নামেন্টের কথা বললেন, সেই টুর্নামেন্টটা আসলে তো ছাত্র সংসদ তার প্যাডে বের করেছে যে এই টুর্নামেন্ট হবে, ছাত্র সংসদ অর্গানাইজ করছে বলছে, তাহলে সেই ছাত্র সংসদও তো অবৈধ। ইন্টার ডিপার্টমেন্টাল টুর্নামেন্ট হবে, অবশ্যই করবে ছাত্রছাত্রীরা, কিন্তু যে ছাত্র সংসদ এই টুর্নামেন্ট অর্গানাইজ করছে সেই ছাত্র সংসদ তো অবৈধ ছাত্র সংসদ। তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিপার্টমেন্টাল টুর্নামেন্ট হলে নিশ্চয়ই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেখানে যাচ্ছেন, নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, শিক্ষাকর্মীরা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের যারা মাথা, তারা নিশ্চয়ই যাবেন, তারা অবগত এইটা নিয়ে। তাহলে তারা দেখছেন যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নাম করে নামে তার প্যাডে এই প্রোগ্রামটা হচ্ছে, তাহলে তারা এটা নিয়ে কেন পদক্ষেপ নিচ্ছে না? তার মানেই তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সব মিলিয়ে ব্যর্থ হয়েছে, সেই জন্য তাদের কনফিডেন্স নেই নিজেদের ভেতরকার যদি কোনো সমস্যা তৈরি হয় সেই সমস্যাকে তারা মোকাবিলা করতে পারবে, সেই জন্য তাদের বাইরে থেকে পুলিশ রাখতে হচ্ছে, যেটা জেনারেলি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন ক্যাম্পাস টেরিটরির মধ্যে হয় না।